আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গত 16ই সেপ্টেম্বর আমি ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী পশুহাট খোঁচাবাড়ি পশুহাট থেকে ৪টি রিজেক্ট গাভী ক্রয় করে নিয়ে এসেছিলাম এবং এই ভিডিওটি 17ই সেপ্টেম্বর আমি আপলোড করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে এই ৪টি গাভী কত টাকায় আমি ক্রয় করেছি। যারা এর সঠিক দামটা বা যে দামে আমি কিনেছি এই দামের সাথে মিলে যাবে তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা থাকবে, পাশাপাশি তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছিলাম। হ্যাঁ দর্শক, আজকে আমি এই বাদ জুমা গত 17ই সেপ্টেম্বরে দেওয়া ভিডিও, অর্থাৎ গত 16ই সেপ্টেম্বরে কেনা ৪টি রিজেক্ট গাভী কত দামে ক্রয় করেছিলাম এবং কারা কারা এটা সঠিক উত্তর দিতে পেরেছেন এটা এই মুহূর্তে আমি প্রকাশ করছি। হ্যাঁ দর্শক, প্রায় ৬০ জনের মতো ভিডিওটিতে কমেন্ট করেছেন এবং তাদের মতামত জানিয়েছেন এবং দামটা বলার চেষ্টা করেছেন। হ্যাঁ দর্শক, অনেকে বেশি অনেক বেশি বলেছেন, অনেকে খুব কাছাকাছি ছিলেন, অনেকে অনেক কমও বলেছেন। যে যার জায়গা থেকে আলহামদুলিল্লাহ যেহেতু মতামত দিয়েছেন, অবশ্যই সকলের জন্য শুভকামনা এবং ভালোবাসা। আপনারা আমার ভিডিওটি দেখেছেন। তবে দর্শক, মাত্র অল্পজনেই খুব কাছাকাছি একটা দামটা বলতে পেরেছেন। এর মধ্যে দুইজনের জবাব বা আমার কেনা দামের সাথে মিলে গেছে। জি হ্যাঁ দর্শক, এই দুইজনের মধ্যে একজন হচ্ছেন জুনাইদ ইসলাম আর একজন হচ্ছেন মোতালেব হোসাইন। জি, এই দুইজনের দাম মিলে গেছে। অর্থাৎ এই ৪টি গাভী আমি ক্রয় করেছিলাম, একটি গাভী ক্রয় করেছিলাম ৪২,০০০ টাকা, আরেকটি আমি ক্রয় করেছিলাম ৪২,০০০ টাকা, আরও একটি আমি ক্রয় করেছিলাম ৪৬,০০০ টাকা এবং আরেকটি আমি ক্রয় করেছিলাম ৫৩,৫০০ টাকা। তার মানে হচ্ছে ৪টি গাভী আমি ক্রয় করেছিলাম ১,৮৩,৫০০ টাকা। হ্যাঁ দর্শক, এই দুইজনেই সঠিক জবাব দিতে পেরেছেন। যারা দুইজন সঠিক জবাব দিয়েছেন তাদেরকে বলছি আপনাদের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া এবং শুভকামনা, ভালোবাসা। আপনারা আপনাদের ফোন নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দেবেন এবং নাম ঠিকানা দেবেন। অবশ্যই যথাসময় আপনাদের কাছে প্রীতি বা শুভেচ্ছা উপহার আমি পাঠিয়ে দেব। দর্শক, এই পর্যায়ে এসে আরেকটি কথা বলি, ইনশাল্লাহ পরবর্তীতে যে ভিডিওটি দেব এই ভিডিওটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। অনেকেই জানতে চান যে আপনার মতো গরু আমরা মোটাতাজাকরণ করতে পারি না, আপনি যে পরিমাণে লাভবান হন সে পরিমাণে লাভবান হতে পারি না, এর ভিতরে আসলে মূল রহস্যটা কী? হ্যাঁ দর্শক, এই মূল রহস্যটাই আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সম্মুখে উন্মোচন করব।
কেন আমার গরুগুলো এত বেশি মোটা তাজা হয়, আমি লাভ করতে পারি, আপনারা অনেকেই তারা কেন পারেন না বা পারছেন না। হ্যাঁ দর্শক, পরবর্তী ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা রিজেক্ট গাভী মোটা তাজাকরণ করতে চাচ্ছেন। আশা রাখবো পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন। সাথে সাথে একটি আবদার জানাই, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সুপরামর্শ মতামত জানানোর আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।